প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা একটি এমন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা অনেকেই হয়তো কখনো খেয়াল করেননি। বাইরে থেকে একজন বিবাহিত মেয়ে যতই শক্ত, সুন্দর বা আত্মনির্ভরশীল মনে হোক না কেন, কিছু মুহূর্ত আছে যখন তার মন ভেঙে পড়ে, আবেগ তার ওপর চরমভাবে প্রভাব ফেলে। এই মুহূর্তগুলোতে সে মানসিকভাবে দুর্বল হয়ে যায়, কিন্তু কেউ তাকে বোঝে না। এই ভিডিওতে আমি আপনাদের সেই ছয়টি মুহূর্ত বিস্তারিতভাবে দেখাব যার মধ্যে একজন বিবাহিত মহিলা সবচেয়ে বেশি দুর্বল হয়ে পড়ে। আপনারা যদি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন তবে বুঝতে পারবেন কিভাবে প্রতিটি মুহূর্ত তার জীবনের আবেগ ও মনকে প্রভাবিত করে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দেবেন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, কোনো ব্যক্তিগত বা সামাজিক বিবেচনার জন্য নয়। যখন স্বামীর কাছ থেকে অবহেলা পায়। একজন বিবাহিত মেয়ের জীবনে স্বামীর উপস্থিতি শুধু শারীরিক নয়, মানসিক ও আবেগের দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বামীর ভালোবাসা, তার প্রশংসা, তার ছোট ছোট মনোযোগ, এ সবই মেয়ের মানসিক শক্তির মূল উৎস। কিন্তু যখন সে এই মনোযোগ ও গুরুত্ব থেকে বঞ্চিত হয়, তখন তার ভিতরের আত্মবিশ্বাস ক্ষয় হতে শুরু করে। বিশেষ করে যদি স্বামী নিয়মিতভাবে তার অনুভূতির প্রতি উদাসীন থাকে, তার কথাগুলো গুরুত্ব না দেয় বা তাকে সময় না দেয়, তখন মেয়েটির মধ্যে এক ধরনের শূন্যতার অনুভূতি জন্মায়। এই শূন্যতার সময় তার মন ভেতর থেকে ফাঁকা মনে হয়। প্রতিদিনের সংসারের চাপ, সন্তানদের দেখাশোনা, ঘরকর্ম সব কিছু সামলাতে সামলাতে এই অবহেলার ক্ষতি আরও গভীরভাবে প্রভাব ফেলে। তার আবেগের স্তর অপ্রতিরোধ্যভাবে কমে আসে এবং সে ধীরে ধীরে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। এটি শুধু অবহেলার সঙ্গে সীমাবদ্ধ নয়, কখনো কখনো স্বামীর ছোটখাটো আচরণ, যেমন কথা না শোনা, ফোনে বা ব্যক্তিগত জীবনে তার প্রতি উদাসীন থাকা, তাও মেয়েটিকে ভেতর থেকে আঘাত করে। এই ছোট ছোট অবহেলার ফলে তার মন মানসিকভাবে ভেঙে পড়ে। যখন মেয়েটি একা ঘরে থাকে এবং স্বামী বাইরে থাকে, তখন এই অনুভূতিগুলো আরও তীব্র হয়। তার মনে প্রশ্ন জাগে যে আমার মূল্য কোথায়, বা সে কি সত্যিই আমার কদর করে? এই সময়গুলোতে মেয়েটি সবচেয়ে বেশি দুর্বল হয়ে পড়ে। তার আবেগের বাইরে থাকা ও তার মানসিক ভারসাম্য কমে যাওয়ার ফলে সামান্য ভালোবাসা বা সমর্থন পেলেও তার উপর গভীর প্রভাব ফেলে। বিবাহিত মহিলারা অনেক সময় নিজেদের আবেগ লুকিয়ে রাখে। তারা চায় না কেউ দেখুক যে তাদের মন ভেঙে গেছে, কিন্তু অবহেলার এই ক্ষুদ্র ক্ষতি তাদের ভিতরের শক্তিকে ক্ষয় করে। সময়ের সঙ্গে সঙ্গে তারা সামান্য উদাসীনতা বা অসহযোগিতাতেও সহজেই আবেগপ্রবণ হয়ে যায়।
এই মুহূর্তগুলোতে একজন স্বামী যদি সচেতনভাবে তার স্ত্রীকে সময় দেয়, মনোযোগ দেয় এবং তার অনুভূতিকে গুরুত্ব দেয়, তবে তার মানসিক শক্তি পুনরায় ফিরে আসে। তাই বুঝতে হবে যে স্বামীর কাছ থেকে অবহেলা পাওয়া একজন বিবাহিত মহিলাকে দুর্বল করে এমন সবচেয়ে প্রভাবশালী মুহূর্তগুলোর একটি। দুই, যখন সে নিজেকে একা মনে করে। বিভিন্ন পরিস্থিতিতে একজন বিবাহিত মহিলা একাকীত্ব অনুভব করতে পারে। ঘরেও থাকুক বা বাইরে থাকুক, কখনো কখনো তিনি মনে করেন যে তার অনুভূতিকে কেউ বোঝে না। এই একাকীত্ব কখনো একেবারেই শারীরিক নয়, এটি মানসিক ও আবেগগত। একজন মহিলা যিনি প্রতিদিন সংসারের দায়িত্ব সামলান, সন্তানদের দেখাশোনা করেন এবং পরিবারের সকলের খেয়াল রাখেন, কিন্তু নিজের আবেগের কথা বলার কেউ না থাকলে সেই নিঃসঙ্গতার অনুভূতি তার ভেতর থেকে শক্তি চুরি করে নেয়। একাকীত্বের এই মুহূর্তগুলোতে মেয়েটি তার আবেগের ওপর পুরোপুরি নিয়ন্ত্রণ হারায়। সে অতীতের কিছু ক্ষতি, অবহেলা বা মানসিক চাপের কথা মনে করে আর তার চোখে জল আসে। এই অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে যায় এবং সামান্য ঘটনা ও কথাও তার আবেগকে তীব্রভাবে প্রভাবিত করে। বাড়িতে থাকলে স্বামী কাজে ব্যস্ত থাকে, সন্তানরা স্কুল বা খেলাধুলায় ব্যস্ত থাকে, তখন মেয়েটি অনেক সময় একা হয়ে যায়। এই একাকীত্ব তার মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি এবং মানসিক দুর্বলতা তৈরি করে। বাইরেও থাকলেও, সামাজিক সংযোগ থাকলেও যখন তাকে কেউ সত্যিই বোঝে না বা তার অনুভূতিকে গুরুত্ব দেয় না, তখন একাকীত্বের অনুভূতি আরও তীব্র হয়ে ওঠে। এই মুহূর্তগুলোতে একজন মহিলা সহজেই আবেগপ্রবণ হয়ে যায়। সে ছোট ছোট কথায় কাঁদতে পারে কিংবা হঠাৎ ক্ষিপ্ত বা দুঃখী হয়ে যেতে পারে। মানসিক একাকীত্ব তাকে সহজেই দুর্বল করে দেয়, কারণ মানুষ স্বাভাবিকভাবেই তখন নিজের ভেতরের শক্তিকে সুরক্ষিত রাখতে পারে না। যদি এই সময় একজন সঠিক বন্ধু বা স্বামী তার পাশে থাকে, মনোযোগ দিয়ে কথা শোনে, মানসিক সমর্থন দেয়, তবে তার একাকীত্বের অনুভূতি কমে আসে। কিন্তু একা থাকার এই মুহূর্তগুলো একজন বিবাহিত মহিলাকে সবচেয়ে বেশি দুর্বল করে। যখন সে কষ্ট চেপে রাখতে রাখতে ক্লান্ত হয়ে পড়ে। একজন বিবাহিত মহিলার জীবনে বিভিন্ন দায়িত্ব থাকে, পরিবারের, সন্তানের, স্বামীর, সামাজিক দায়িত্ব। দিনের পর দিন এই দায়িত্ব সামলাতে গিয়ে তার নিজের আবেগ ও কষ্ট প্রায়শই পেছনে ফেলে দিতে হয়। খুব কমই দেখা যায় যে সে নিজের কষ্টের কথা প্রকাশ করে, কারণ সমাজ বা পরিবার অনেক সময় তাকে বোঝে না বা তার কষ্টকে ছোটখাটো মনে করে। তাই অনেক সময় সেই সমস্ত চাপ এবং হতাশা নিজের মধ্যে চেপে রাখে। কিন্তু যতক্ষণ সেই আবেগগুলোকে নিজের মধ্যে চেপে রাখে, তার মন মানসিকতা ততটা দুর্বল হয়ে যায়। শুরুতে হয়তো সে সামলে নিতে পারে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই চাপ এবং চাপে থাকা ক্ষোভ তার মধ্যে এক অদৃশ্য চাপ তৈরি করে। ছোট ছোট ঘটনা, যেমন স্বামী বা পরিবারের অন্যমনস্ক আচরণ, বন্ধুরা বা সমাজের অসহযোগিতা কিংবা দৈনন্দিন জীবনের সাধারণ সমস্যাও তার ওপর তীব্র প্রভাব ফেলে।
যখন মানুষ দীর্ঘ সময় নিজের কষ্ট লুকিয়ে রাখে, তখন তার শরীর এবং মন একসাথে প্রভাবিত হয়। শারীরিক ক্লান্তি, মাথা ব্যথা, ঘুমের সমস্যা, এমনকি হঠাৎ হঠাৎ আবেগপ্রবণতা, এসব সবই এই চাপের ফল। একজন মহিলা যিনি বাইরে শক্তভাবে নিজের দায়িত্ব পালন করছে, ভেতরে তার আবেগের বোঝা ক্রমেই বেড়ে যায়। এই মুহূর্তে তার ভেতরের শক্তি কমে যায় এবং যে কোনো সামান্য কথাতেই সে সহজেই মন খারাপ বা দুঃখী হয়ে যেতে পারে। মেয়েটি যখন একা থাকে, তখন এই ক্লান্তি সবচেয়ে বেশি প্রকটভাবে প্রকাশ পায়। দিনে রাতে সমস্ত দায়িত্ব সামলানোর পর রাতে একাকী শুয়ে থাকা মুহূর্তে তার সব আবেগ ফেটে পড়ে। সে হঠাৎ হাহাকার করে কাঁদতে পারে, পুরানো দুঃখ স্মরণ করতে পারে বা এমন কিছু মনে করতে পারে যা তাকে আরও মানসিকভাবে দুর্বল করে তোলে। এই মুহূর্তগুলোতে কোনো সহানুভূতিশীল কথা বা মনোযোগও তাকে ভেতর থেকে তাড়না দেয়। সে অনুভব করে যে যদি কেউ তার কষ্ট বুঝত বা তাকে সমর্থন দিত, তবে তার জীবন অনেকটা সহজ হতে পারত। কিন্তু বাস্তবে অনেক সময় সে একা থাকে। এই একাকীত্ব এবং চাপ একসাথে তার মানসিক স্থিতি দুর্বল করে এবং তাকে সহজেই আবেগপ্রবণ করে তোলে।
তাছাড়া মেয়েটি অনেক সময় নিজের দায়িত্বগুলোর সঙ্গে নিজের আবেগকে সমান গুরুত্ব দেয় না। সে মনে করে তার দায়িত্ব পালন করতে হবে, কিন্তু নিজের কষ্ট প্রকাশ করা তার দায়িত্বের সঙ্গে বিরোধ সৃষ্টি করবে। এই অভ্যাস তার ভেতরের চাপ আরও বাড়িয়ে দেয়। তাই অনেক সময় দেখা যায় যে একেবারে ছোটখাটো ঘটনা, যেমন স্বামীর একটি উদাসীন মন্তব্য বা সন্তানের একটি অনাকাঙ্ক্ষিত আচরণ, তার আবেগকে ভেঙে দেয়। অবশেষে এই ধরনের চাপ এবং চেপে রাখার অভ্যাস দীর্ঘদিন চলতে থাকলে মানসিক দুর্বলতা স্থায়ী হতে পারে। তাই একজন বিবাহিত মহিলার জন্য এটি সবচেয়ে ঝুঁকিপূর্ণ মুহূর্তগুলোর একটি। সে এই সময় নিজের আবেগ এবং মানসিক স্বাস্থ্য সবচেয়ে বেশি অনুভব করে এবং সহজেই দুর্বল হয়ে পড়ে। চার, যখন কেউ মন দিয়ে তার কথা শোনে। একজন বিবাহিত মহিলার জীবনে সবচেয়ে দুর্বল মুহূর্তগুলোর মধ্যে একটি হল যখন কেউ সত্যিই তার কথা মন দিয়ে শোনে। প্রতিদিনের জীবনের ব্যস্ততা, সংসারের চাপ, সন্তানদের দেখাশোনা, স্বামী শ্বশুরবাড়ির দায়িত্ব এবং সামাজিক দায়িত্ব, এসব মিলিয়ে তার আবেগ এবং অনুভূতির জন্য খুব কমই সময় থাকে। দিনের পর দিন সে নিজের কষ্ট, আনন্দ, আশা এবং হতাশা নিজের মধ্যে চেপে রাখে। কিন্তু হঠাৎ যখন কেউ তাকে মনোযোগ দিয়ে শোনে, তাকে বিচারের চোখে না দেখে শুধু তার কথার গুরুত্ব দেয়, তখন তার মানসিক অবস্থা একেবারে ভেঙে যেতে পারে। এই অনুভূতি গভীরভাবে প্রভাব ফেলে। একজন মহিলা যখন অনুভব করে যে কেউ তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে, তখন তার ভেতরের আবেগ এক প্রকার ফেটে পড়ে। সে অজান্তেই খোলাখুলি হয়ে যায়, তার মুখের হাসি এবং চোখের দীপ্তি আবার ফিরতে শুরু করে। এই মুহূর্তগুলোতেই তার আভ্যন্তরীণ শক্তি হঠাৎ দুর্বল হয়ে যায়, কারণ দীর্ঘদিন ধরে চেপে রাখা সমস্ত আবেগ একসাথে মুক্তি পায়।
মনে করুন, সে দিনের পর দিন চাপের মধ্যে কাটাচ্ছে। স্বামী তার অনুভূতি বোঝে না, পরিবারের অন্যরা তার কষ্টকে ছোটখাটো মনে করে। এই অবস্থায় যদি কেউ শুধু তার কথা শোনে, তার কষ্ট, আশা, ব্যথা, তাহলে সে অজান্তেই ভেতর থেকে নরম হয়ে যায়। এই নরম হওয়া মানে দুর্বলতা নয়, বরং এটি তার মানবিক এবং আবেগপ্রবণ দিককে প্রকাশ করে।
একজন বিবাহিত মহিলা প্রতিদিন যে চাপের মধ্যে থাকে, তা তাকে সময়ের সঙ্গে সঙ্গে মানসিকভাবে দুর্বল করে। তার নিজের অনুভূতিগুলোতে বিশ্বাস হারিয়ে যায়। সে প্রায়শই মনে করে যে কেউ তাকে বোঝে না, কেউ তার কষ্টের মূল্য জানে না। কিন্তু হঠাৎ যখন কেউ তাকে মন দিয়ে শোনে, সে বুঝতে পারে যে তার অনুভূতিরও মূল্য আছে। এই উপলব্ধি তার মানসিক শক্তি কমিয়ে দেয়, কারণ এতদিন ধরে চাপের মধ্যে থাকা আবেগ একসাথে প্রকাশ পায়। এই সময় মেয়েটি সহজেই আবেগপ্রবণ হয়ে যায়। সে হাসতে পারে, কাঁদতে পারে, নিজের সমস্ত অভ্যন্তরীণ অনুভূতিগুলো ভাগ করতে পারে। ছোট্ট একটি কথোপকথনও তার ওপর গভীর প্রভাব ফেলে। একটি সহানুভূতিশীল হাসি, একটি সমবেদনার চোখের দৃষ্টি বা শুধু তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া, এসবই তার মানসিক দুর্বলতা তৈরি করে। কিন্তু এই দুর্বলতা কোনো নেতিবাচক বিষয় নয়। এটি তার মানবিক দিক এবং আবেগপ্রবণতার পরিচয় দেয়। এই মুহূর্তে সে সবচেয়ে বেশি খোলা হয়, কারণ তার বিশ্বাস এবং আশা প্রকাশের জন্য কাউকে প্রয়োজন হয়। তাই যখন কেউ সত্যিই তার কথা শোনে, তার ভেতরের সমস্ত আবেগ এবং সংবেদনশীলতা হঠাৎ প্রকাশ পায়। একজন বিবাহিত মহিলা তার জীবনে এই মুহূর্তগুলো খুব কমই পায়। দিনের পর দিন দায়িত্ব এবং চাপের মধ্যে থাকার কারণে তার কাছে এমন কোনো ব্যক্তি কমই থাকে যিনি তার কথা মন দিয়ে শুনবে। তাই যখন কেউ এটি করে, তখন সে সহজেই দুর্বল হয়ে পড়ে। এটি তার অভ্যন্তরীণ শান্তি এবং মানসিক স্বস্তির প্রতিফলন। যদি আমরা একটু গভীরে দেখি, তাহলে বোঝা যায় মানুষের আবেগের সবচেয়ে বড় চাহিদা হল শোনা হওয়া। একজন বিবাহিত মহিলা, যিনি প্রতিদিন নিজের দায়িত্বে ব্যস্ত, যখন বুঝতে পারে যে কেউ সত্যিই তার কথা শুনছে, তখন তার মানসিক শক্তি হঠাৎ কমে যায়, কারণ এতদিন ধরে তার আবেগ চেপে রাখা হয়েছে এবং এই শোনার মুহূর্তে সব আবেগ একসাথে মুক্তি পায়। এই সময় তার মধ্যে সংবেদনশীলতা, আত্মবিশ্বাসের অভাব এবং আবেগ প্রবণতা একসাথে প্রকাশ পায়। এই প্রকাশই তাকে সবচেয়ে দুর্বল মুহূর্তে নিয়ে যায়। সামান্য প্রশংসা, মনোযোগ বা সহানুভূতি তার মানসিক ভারসাম্যকে চরমভাবে প্রভাবিত করে।
একজন মহিলা যখন অনুভব করে যে কেউ শুধু তার কথা শুনছে, তাকে বোঝার চেষ্টা করছে, তখন সে সহজেই আবেগপ্রবণ হয়। এই মুহূর্তে তার চোখে জল আসতে পারে, সে হঠাৎ হাহাকার করতে পারে কিংবা অতীতের কষ্টগুলো স্মরণ করতে পারে। এই আবেগের মুক্তি তার জন্য যেমন স্বস্তিদায়ক, তেমনি এটিও তাকে মানসিকভাবে দুর্বল করে।
এই অনুভূতি শুধুমাত্র ব্যক্তিগত নয়, এটি সম্পর্কের জন্যও গুরুত্বপূর্ণ। যখন একজন মহিলা তার আবেগের কথা ভাগ করতে পারে, তখন সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হয়, কিন্তু সেই সঙ্গে সঙ্গে তার দুর্বলতাও প্রকাশ পায়। তাই এই মুহূর্তটি তার জীবনের সবচেয়ে সংবেদনশীল এবং দুর্বল মুহূর্তগুলোর মধ্যে একটি। একজন সত্যিই যত্নশীল ব্যক্তি, যিনি তাকে মন দিয়ে শোনে, তার জন্য তার আবেগের মূল্য বোঝে এবং তার অনুভূতিকে গুরুত্ব দেয়। এই আচরণটি মেয়েটির জীবনে এক গভীর প্রভাব ফেলে। এটি তার ভেতরে শান্তি ফিরিয়ে দেয়, কিন্তু একই সঙ্গে তার দুর্বলতাও স্পষ্টভাবে প্রকাশ করে। মেয়েটির জন্য এই মুহূর্তগুলো মানসিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাকে নতুন করে শক্তি দেয়, আবার একই সঙ্গে তার দুর্বলতাকে সামনে নিয়ে আসে। তাই বলা যায়, যখন কেউ মন দিয়ে তার কথা শোনে, এটি একজন বিবাহিত মহিলার জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তগুলোর একটি। এই অনুভূতির গুরুত্ব বোঝার মাধ্যমে আমরা আমাদের প্রিয়জনদের প্রতি সহানুভূতি এবং সমর্থন বাড়াতে পারি। এটি কেবল তার মানসিক স্বস্তি দেয় না, বরং তার জীবনের মান এবং সম্পর্কের গভীরতাকেও বৃদ্ধি করে। পাঁচ, যখন সে নিজের সৌন্দর্য বা মূল্য নিয়ে সন্দেহে পড়ে। একজন বিবাহিত মহিলার জীবনে নিজের সৌন্দর্য এবং মূল্য সম্পর্কে সন্দেহে পড়ার মুহূর্তগুলো তার জীবনের সবচেয়ে দুর্বল সময়গুলোর মধ্যে একটি। বয়স, সংসারের চাপ, সন্তানদের দেখাশোনা এবং স্বামী পরিবারের সাথে সম্পর্ক, এসব মিলিয়ে সে প্রায়ই মনে করে যে তার নিজস্ব সৌন্দর্য, আকর্ষণ বা ব্যক্তিত্ব আগের মতো নেই। এই অনুভূতি তার ভেতরের আত্মবিশ্বাসকে হঠাৎ করে কমিয়ে দেয়।
বছরের পর বছর ধরে দায়িত্বের সঙ্গে জীবন কাটাতে করতে তার নিজের পরিচর্যা এবং নিজেকে সময় দেওয়া অনেকাংশেই কমে যায়। শিশুর যত্ন, গৃহকর্ম, পরিবারের অন্যদের দেখাশোনা সবকিছু সামলাতে গিয়ে তার নিজের চেহারা, স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিকে কম মনোযোগ যায়। এর ফলে সে ধীরে ধীরে মনে করতে শুরু করে, হয়তো সে আগের মতো সুন্দর বা আকর্ষণীয় নয়। এই চিন্তা তার মানসিক শক্তিকে প্রভাবিত করে এবং তাকে সহজেই দুর্বল করে তোলে। স্বামী বা পারিবারিক সদস্যদের ছোটখাটো মন্তব্য এই মুহূর্তে অতিরিক্ত প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, কেউ যদি বলেন যে আজ তুমি আগের মতো সুন্দর দেখাচ্ছ না, অথবা কোনো তুলনা করে, তা তাকে গভীরভাবে আঘাত করতে পারে। এই ধরনের মন্তব্যে সে নিজেকে কম মূল্যবান মনে করতে শুরু করে। তার মনোবল হঠাৎ ভেঙে পড়ে এবং সে নিজের আবেগ এবং আত্মবিশ্বাসে দুর্বল হয়ে যায়। বহু সময় মেয়েরা বাইরে বা সামাজিকভাবে এমন মুহূর্তে নিজেদের কম গুরুত্বপূর্ণ মনে করে। বন্ধুদের সঙ্গে কথা বলার সময়, অফিস বা সামাজিক অনুষ্ঠানে সে সহজেই অন্যদের তুলনায় নিজেকে কম দেখতে পায়। এই অনুভূতি তাকে মানসিকভাবে দুর্বল করে, কারণ সে মনে করে যে তার নিজের মান ও মূল্য হ্রাস পেয়েছে। এই অস্থিরতা তার সম্পর্কের ওপরও প্রভাব ফেলে।
নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহের সময় মেয়েটি নিজেকে আরও একা এবং কম গুরুত্বপূর্ণ মনে করতে শুরু করে। সে ভাবতে থাকে, আমি কি সত্যিই এখনও আকর্ষণীয়, বা আমার মান এখন কোথায়? এই ধরনের ভাবনা তার মানসিক চাপ বাড়ায় এবং আবেগকে দুর্বল করে। যখন তার মধ্যে এই সন্দেহের অনুভূতি জাগে, তখন সে সহজেই মন খারাপ বা হতাশ হয়ে যায়। এই সময়ে মেয়েটির শারীরিক ও মানসিক অবস্থা একসাথে প্রভাবিত হয়। সে ঘুমের সমস্যায় ভুগতে পারে, খিদে কমতে পারে, হঠাৎ হঠাৎ মানসিক চাপ অনুভব করতে পারে এবং কখনো কখনো ছোট ছোট ঘটনাতেও সহজেই হতাশ বা কষ্টগ্রস্ত হয়ে পড়ে। প্রতিদিনের ছোট ছোট দায়িত্ব পালন করার পর রাতের একাকী সময়গুলোতে এই অনুভূতি আরও তীব্র হয়। এছাড়া সামাজিক মিডিয়ার প্রভাবও মেয়েটির এই দুর্বলতা বাড়িয়ে দেয়। অন্যদের ছবি, জীবনধারা বা বাহ্যিক সৌন্দর্য দেখলে সে নিজেকে কম মনে করতে পারে। এই তুলনা তার মধ্যে আত্মবিশ্বাসের অভাব সৃষ্টি করে এবং মানসিক দুর্বলতা আরও গভীর করে। অনেক সময় সে নিজেকে অযোগ্য বা কম গুরুত্বপূর্ণ মনে করে।
যদি এই সময় তার স্বামী বা প্রিয়জন তার মূল্য ও সৌন্দর্যকে মনে করিয়ে দেয়, তাকে প্রশংসা ও ভালোবাসা দেখায়, তবে তার মানসিক স্থিতি কিছুটা স্থির হতে পারে। কিন্তু দীর্ঘ সময় ধরে এ ধরনের সমর্থন না পেলে তার সন্দেহ আরও গভীর হয় এবং সে আরও দুর্বল হয়ে যায়। এই অনুভূতি শুধুমাত্র শারীরিক সৌন্দর্যের সাথে সীমাবদ্ধ নয়, এটি তার মানসিক ও আবেগগত মূল্যকেও প্রভাবিত করে। যখন সে নিজেকে কম গুরুত্বপূর্ণ মনে করে, তখন তার মানসিক শক্তি হ্রাস পায়। সে সহজেই ছোট ছোট সমস্যার প্রতিক্রিয়ায় আবেগপ্রবণ হয়ে ওঠে। সন্দেহের মুহূর্তগুলোতে মেয়েটি প্রায়শই অতীতের কৃতিত্ব, নিজের অর্জন বা স্বামী ও পরিবারের প্রতি তার অবদান ভুলে যায়। সে শুধু তার স্বাভাবিক আবেগ এবং বর্তমান পরিস্থিতিকে নিয়ে চিন্তা করে। এই চিন্তা তার মানসিক চাপ এবং দুর্বলতা বাড়িয়ে দেয়। এই মুহূর্তগুলোতে একজন মহিলা যদি নিজের মূল্য ও সৌন্দর্য সম্পর্কে নিশ্চিত হয়, তা তার মানসিক স্থিতি দৃঢ় করতে পারে। কিন্তু যখন সন্দেহ জাগে, তখন সে সহজেই দুর্বল হয়ে যায়। তার অনুভূতি, আত্মবিশ্বাস এবং আবেগের ভারসাম্য একসাথে প্রভাবিত হয়। একজন বিবাহিতা মহিলার জন্য এই মুহূর্তগুলো সবচেয়ে সংবেদনশীল। এটি তার ব্যক্তিত্ব, আত্মসম্মান এবং মানসিক শক্তির ওপর গভীর প্রভাব ফেলে। তাই বলা যায়, যখন সে নিজের সৌন্দর্য বা মূল্য নিয়ে সন্দেহে পড়ে, এটি তার জীবনের সবচেয়ে দুর্বল মুহূর্তগুলোর একটি। মেয়েটির দুর্বলতা বোঝার মাধ্যমে আমরা তাকে সমর্থন, ভালোবাসা এবং মনোযোগ দিতে পারি। এটি শুধুমাত্র তার মানসিক স্বস্তি দেয় না, বরং তার আত্মবিশ্বাস, সম্পর্কের গভীরতা এবং জীবনের মানও বৃদ্ধি করে। এই মুহূর্তগুলোতে সমর্থন সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তা তার দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে।
ছয়, যখন সে ভালোবাসা ও নিরাপত্তা একসাথে খুঁজে পায়। একজন বিবাহিত মহিলার জীবনে সবচেয়ে শক্তিশালী আবেগের মিল ঘটে তখন, যখন সে একসাথে ভালোবাসা এবং নিরাপত্তার অনুভূতি পায়। এটি এমন মুহূর্ত যা তার ভেতরের আবেগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিনের চাপ, দায়িত্ব এবং দুঃখের মাঝে এই ধরনের অনুভূতি তাকে ভেতর থেকে প্রভাবিত করে এবং তার মানসিক শক্তিকে হঠাৎ দুর্বল করে দেয়, কারণ দীর্ঘদিন ধরে সে নিজেকে আবেগের দিক থেকে সংরক্ষণ করে রেখেছে এবং এই মিলিত অনুভূতিটি তার ভেতরের সব অভ্যন্তরীণ আবেগকে উন্মুক্ত করে দেয়। ভালোবাসা এবং নিরাপত্তা একই সঙ্গে পাওয়া মানে শুধু শারীরিক বা বাহ্যিক সমর্থন নয়, এটি মানসিক এবং আবেগিক স্তরে তার উপর গভীর প্রভাব ফেলে। একজন মহিলা যখন অনুভব করে যে তার স্বামী বা প্রিয়জন তার অনুভূতিকে গুরুত্ব দিচ্ছে, তার পাশে আছে এবং সে তার প্রতি সৎ এবং যত্নশীল, এই মিলিত অনুভূতি তার ভেতরের সব দিককে স্পর্শ করে। এতে তার স্বাভাবিক রক্ষা প্রক্রিয়া ধীরে ধীরে হ্রাস পায় এবং সে সহজেই ভেতর থেকে নরম হয়ে যায়। এই মুহূর্তগুলোতে মেয়েটি নিজের সমস্ত আবেগ খোলাখুলি প্রকাশ করতে শুরু করে। সে তার সুখ, দুঃখ, স্বপ্ন এবং ভয় অল একসাথে ভাগ করতে পারে। দীর্ঘদিন ধরে চেপে রাখা আবেগ একসাথে মুক্তি পায় এবং তার মানসিক অবস্থা অপ্রতিরোধ্যভাবে পরিবর্তিত হয়। সামান্য একটি স্নেহপূর্ণ কথাও তাকে গভীরভাবে প্রভাবিত করে। এখানে তার দুর্বলতা প্রকাশ পায়। ভালোবাসা ও নিরাপত্তার এই মিল তার আবেগকে এতটা উদ্দীপ্ত করে যে সে সহজেই আবেগপ্রবণ হয়ে পড়ে। তার চোখে জল আসতে পারে, সে হঠাৎ হাহাকার করতে পারে বা অতীতের ক্ষতগুলো মনে করতে পারে। এই আবেগপ্রবণ মুহূর্তগুলো তাকে ভেতর থেকে নরম করে এবং মানসিকভাবে দুর্বল করে। একজন মহিলা এই মুহূর্তগুলোতে শুধু নিজের আবেগই খুঁজছে না, বরং নিরাপত্তার অনুভূতিও চাইছে। দীর্ঘদিন ধরে সংসার, সন্তান, সামাজিক দায়বদ্ধতা এবং পরিবারের চাপের মধ্যে থাকার কারণে সে নিজের জন্য নিরাপত্তার অনুভূতি খুব কমই পায়। তাই যখন কেউ তাকে শুধু ভালোবাসা দেখায় না, বরং তাকে নিরাপদও বোধ করায়, তার মানসিক শক্তি হঠাৎ কমে যায়।
এই মুহূর্তে সে তার ভেতরের সমস্ত দুর্বলতা প্রকাশ করতে পারে। শারীরিকভাবে দৃঢ় হলেও মানসিক এবং আবেগিকভাবে সে সম্পূর্ণ নরম হয়ে যায়। সামান্য সমর্থন, স্নেহ বা যত্ন তার মানসিক ভারসাম্যকে চরমভাবে প্রভাবিত করে। এই অনুভূতি তাকে সবচেয়ে সংবেদনশীল মুহূর্তে নিয়ে আসে। বিবাহিত মহিলারা এই ধরনের অনুভূতিকে জীবনের সবচেয়ে অমূল্য অনুভূতি হিসেবে মনে করে, কারণ এটি শুধু ভালোবাসা নয়, এটি তার মানসিক শান্তি এবং স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন সে অনুভব করে যে তার পাশে কেউ আছেন, তাকে বোঝেন এবং তার সুরক্ষা নিশ্চিত করেন, এই মিল তার সব ধরনের মানসিক চাপকে হ্রাস করে। একই সঙ্গে এই অনুভূতি তার আবেগের প্রকাশকে আরও গভীর করে। সে সহজেই হাসতে পারে, কাঁদতে পারে এবং নিজের ভেতরের সমস্ত অনুভূতিগুলো ভাগ করতে পারে।
এই মুক্তি তার জন্য স্বস্তিদায়ক, কিন্তু একই সঙ্গে এটি তাকে দুর্বলও করে। তার আবেগ এতটাই তীব্রভাবে প্রকাশ পায় যে সামান্য কিছু ঘটনাতেও সে সহজে প্রভাবিত হয়। এই অনুভূতিটি শুধুমাত্র ব্যক্তিগত নয়, এটি সম্পর্কের গভীরতার প্রতিফলন। যখন একজন মহিলা ভালোবাসা এবং নিরাপত্তা একসাথে খুঁজে পায়, তখন সে সহজে বিশ্বাস করতে শুরু করে। তার আত্মবিশ্বাস, মানসিক শান্তি এবং জীবনের লক্ষ্য একসাথে প্রভাবিত হয়। কিন্তু এই শক্তি এবং স্বস্তির সঙ্গে তার দুর্বলতাও প্রকাশ পায়। অতীতের সমস্ত কষ্ট, অবহেলা, একাকীত্ব এবং সন্দেহ সবই এই মুহূর্তে একসাথে প্রকাশ পায়। সে হঠাৎ হাহাকার করতে পারে, অতীতের যে কোনো অভিজ্ঞতা মনে করতে পারে, অথবা শুধু তার সমর্থন প্রদর্শনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে। এই অনুভূতির মিল তার ভেতরের মানসিক শক্তিকে সাময়িকভাবে দুর্বল করে এবং এই কারণেই এটি তার সবচেয়ে সংবেদনশীল মুহূর্তগুলোর একটি।
মেয়েটি এই মুহূর্তে অনুভব করে যে তার মানসিক ও আবেগিক প্রয়োজনকে কেউ বোঝে। এই বোঝাপড়া এবং স্নেহের মিল তার মানসিক শক্তি হ্রাস করে, কারণ দীর্ঘদিন ধরে চেপে রাখা সমস্ত আবেগ এবং অনুভূতি একসাথে মুক্তি পায়। সামান্য প্রশংসা, স্নেহ বা সহানুভূতি তার উপর গভীর প্রভাব ফেলে। এই মুহূর্তের গুরুত্ব বোঝার মাধ্যমে আমরা আমাদের প্রিয়জনদের প্রতি সহানুভূতি, যত্ন এবং সমর্থন বাড়াতে পারি। এটি শুধুমাত্র তার মানসিক স্বস্তি দেয় না, বরং তার আত্মবিশ্বাস, সম্পর্কের গভীরতা এবং জীবনের মানও বৃদ্ধি করে। তাই বলা যায়, যখন সে ভালোবাসা ও নিরাপত্তা একসাথে খুঁজে পায়, এটি একজন বিবাহিত মহিলার জীবনের সবচেয়ে দুর্বল এবং সংবেদনশীল মুহূর্তগুলোর মধ্যে একটি। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানলাম একজন বিবাহিত মহিলা তার জীবনের কিছু বিশেষ মুহূর্তে কতটা দুর্বল হয়ে পড়ে। স্বামীর অবহেলা, একাকীত্ব, চেপে রাখা কষ্ট, মন দিয়ে শোনা, নিজের মূল্য নিয়ে সন্দেহ এবং ভালোবাসা ও নিরাপত্তা একসাথে পাওয়া, এই ছয়টি মুহূর্তই তার আবেগ এবং মানসিক শক্তির ওপর গভীর প্রভাব ফেলে। এই মুহূর্তগুলো বোঝার মাধ্যমে আমরা তার প্রতি সহানুভূতি এবং যত্ন বাড়াতে পারি। একজন বিবাহিত মহিলার জীবন মানসিক সমর্থন, ভালোবাসা এবং সঠিক মনোযোগ ছাড়া সম্পূর্ণ নয়। তাই তাকে বুঝতে, সমর্থন করতে এবং প্রয়োজন অনুযায়ী পাশে থাকার চেষ্টা করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করেন, তাহলে লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের উদ্দেশ্য হল শুধুমাত্র শিক্ষামূলক এবং সচেতনতা বৃদ্ধির জন্য ভিডিও তৈরি করা।